তোমার জীবনে এমন একটা সময় আসবে যখন তোমার চারপাশের সব দরজাগুলো বন্ধ হয়ে যাবে, তোমার চোখে দেখা সমস্ত আলো নিভে যাবে। তখন শুধুমাত্র তোমার শব্দটাই তুমি শুনতে পারবে। প্রত্যেকটা মানুষের জীবনে সাফল্যের চেয়ে ব্যর্থতা বেশি হয়। প্রত্যেকটা জীবনের ব্যর্থতাকে শুধুমাত্র একটা দৃষ্টিকোণ থেকে দেখা হয়। অন্যদিকে মানুষ তখন তার জীবনের কাছে মনে করে এটাই বুঝি তার জীবনে তার কাছে সর্বশেষ পদক্ষেপ। কিন্তু আসল কথাটা হচ্ছে এটাই হলো তার জীবনে শুরুটা। অন্যদিকে মানুষ তখন মনে করে তোমার জীবনের কাছে তোমার কোনো গন্তব্যের দরজা হয়তোবা চিরতরে বন্ধ হয়ে গেছে, এবার তাহলে তুমি তোমার জীবনে তোমার নিজের কাছে তোমার ফেরার পথ বন্ধ। কিন্তু তোমার জীবনে তোমার বাস্তবতা বলে উল্টো কথা। ব্যর্থতা মানে তোমার জীবনে নতুন একটা পথ, তোমার কাছে তোমার জীবনে নতুন একটা পরিকল্পনার জন্ম, যেটা তোমার কাছে তোমার জীবনের গতি পরিবর্তন করবে এবং তখন তোমার তোমার ভেতরের মানুষটাকে জাগিয়ে তোলার সবচেয়ে বড় কারণটা হয়ে দাঁড়াবে। আমরা জীবনের কাছে ব্যর্থ হলে মনে করি আমি আমার জীবনে হয়তোবা কিছুই করতে পারবো না, কিন্তু তোমার জীবনে একটা কথা মনে রাখো, যে কখনো তার কাছে তার জীবনের কাছে ব্যর্থ হয়নি, সে কখনো তার জীবনে বাস্তবতার সাথে দৌড়াতে শেখেনি। তুমি তোমার জীবনে তোমার সঠিক পথে আছো, তবে তোমাকে আরও কিছুটা ধারালো হতে হবে। তোমার জীবনে তোমার কাছে যতবার পড়ে যাবে ততবার তুমি তোমাকে দুনিয়ার সামনে প্রমাণ করতে পারবে। তোমার জীবনে তোমার কাছে যতবার হেরে যাবে ততবার তুমি তোমার কাছে নতুন করে জন্ম নেবে। গোটা দুনিয়ার মানুষ কোনো একদিন তোমার কাছে তোমার জীবনে সাফল্য দেখবে, কিন্তু তোমার জীবন যুদ্ধের গল্পটা শুনে তাদের বুক কাঁপবে। ব্যর্থতা শুধুমাত্র তোমার জীবনে একটাই কথা বলে, সেটা হলো তোমার জীবনটাকে আরও বেশি পরিবর্তন করো। মানুষ একদিন তোমার হাসিটা ভুলে যাবে, কিন্তু তোমার জীবনের লড়াইটা তারা মনে রাখবে। তুমি কিন্তু তোমার কাছে তোমার জীবনের কাছে একা নও। প্রত্যেকটা সফল মানুষ তোমার মতোই ব্যর্থ হয়েছিল। পৃথিবীর ইতিহাসে এখন যাদের নাম রয়েছে, আমরা যদি এখন তাদের জীবনের গল্পটা দেখি তাহলে দেখতে পাই যে প্রত্যেকটা বড় বড় ব্যক্তিত্ব তারা তাদের কাছে তাদের জীবনে ব্যর্থ হয়েছে হাজারবার। যেমনটা আমরা দেখতে পাই আব্রাহাম লিঙ্কনের জীবন কাহিনী। তিনি তার জীবনকালে বারবার নির্বাচনে হেরেছেন, কিন্তু শেষমেশ তিনি আমেরিকার প্রেসিডেন্ট হয়েছেন, ঠিক তেমনি করে বিজ্ঞানী থমাস এডিসন কিংবা স্টিভ জবস, তাদের জীবনের গল্প থেকে একটা জিনিস শেখা যায়, আর সেটা হলো ব্যর্থতা মানে হাল ছেড়ে দেওয়া নয়। ব্যর্থতার মানেটা হলো তুমি নতুন করে আবার তোমার জীবনের যুদ্ধটাকে আবার নতুন করে শুরু করো। তোমার জীবনের ব্যর্থতাকে তোমার নিজের কাছে কখনো তোমার জীবনের শত্রু মনে করো না, বরং তাকে তোমার কাছে বন্ধু বানাও। যার কারণটা হলো একটাই মাত্র, ব্যর্থতা তোমার জীবনকে শেখাবে কোথায় তোমার ভুল হয়েছে। ব্যর্থতা আরও তোমাকে শেখাবে কিভাবে তোমার কাছে ভালো করতে পারবে। ব্যর্থতা তোমাকে এটাও শেখাবে কোন জায়গাটা তোমার কাছে বেশি দুর্বল। যদি তুমি ব্যর্থতার দিকে তাকিয়ে শুধুমাত্র তোমার কষ্টটাই পাও, তাহলে তুমি তোমার কাছে তোমার জীবন যুদ্ধের কাছে হার মানবে, তোমার ভবিষ্যতের জন্য কোনো কিছুই করতে পারবে না। কিন্তু তুমি যদি তোমার ব্যর্থতার কাছ থেকে শিখে নাও, তাহলে তোমার জীবনের ব্যর্থতা সে তোমাকে কোনো একদিন তোমাকে তোমার সাফল্যের পথে ঠেলে দিবে।